আজও সীতাকুণ্ডে জ্বলছে আগুন, হাজার বছরের রহস্যময় ইতিহাস। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা নানা জায়গার সঙ্গে জড়িয়ে রয়েছে কত অজানা কাহিনী, যার মধ্যে কোনো কোনো রহস্য আজও রহস্যময় থেকে গিয়েছে। এমন একটি জায়গা হলো সীতাকুণ্ড। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলা। এই উপজেলার একটি ঐতিহ্যবাহী স্থান হলো বাড়বকুণ্ড। এই বাড়বকুণ্ড নামকরণের পেছনে রয়েছে বিশেষ কারণ। জানা যায়, এখানে হাজার বছর ধরে রহস্যজনকভাবে জলের মধ্যেই দাউ দাউ করে জ্বলছে আগুন। সীতাকুণ্ড সদর থেকে 3 মাইল দক্ষিণে এবং সেখান থেকে 1 মাইল পূর্বে পাহাড়ের উপর রয়েছে একটি দ্বিতল মন্দির। সেই মন্দিরে রয়েছে একটি কূপ বা কুণ্ড, যা বাড়বকুণ্ড নামে পরিচিত। স্থানীয় সূত্রে জানা যায়, মন্দির ও কুণ্ডটিতে পূজা স্নান করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন। সেই থেকে এলাকাটি বাড়বকুণ্ড নামে পরিচিত। এই কূপেরই দুপাশের জল দুরকম। শুনে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। এক পাশের জল বেশ ঠান্ডা, অন্য পাশের জলে দাউ দাউ করে জ্বলছে আগুন। আর সেই আগুন ঘিরেই যত রহস্য। আগুনের কারণে সেই জলের কাছে দাঁড়ানো মুশকিল হলেও হাতে নিলেই যেন উধাও হয়ে যায় জলের তাপ। কয়েকশো বছরের পুরনো কাল ভৈরবী মন্দিরের পাশেই রয়েছে অগ্নিকুণ্ডটি। অনেকের মতে অগ্নিকুণ্ডটি হাজার বছরের পুরনো, কিন্তু কী কারণে এখানে হাজার বছর ধরে জ্বলছে আগুন, সে বিষয়ে নানা মুনির নানা মত। কারো কারো মতে এটি অভিশপ্ত একটি কূপ, আবার কারো মত প্রাকৃতিক কারণেই আজ এখানে জ্বলছে আগুন। প্রচলিত রয়েছে প্রাচীনকালে দেবদেবীর উদ্দেশ্যে নরবলি দেওয়া হতো এ জায়গায়। এভাবে চলতে চলতে একদিন আগুন ধরে যায়। অনেক চেষ্টার পরও সেই আগুন নেভানো যায়নি, যা যুগ যুগ ধরে চলছে। হিন্দু ধর্মাবলম্বীদের মতে এটি ধর্মীয় আশীর্বাদ। এখানে শত শত বছরের পুরনো আরও কিছু মন্দির রয়েছে। বিশেষ করে অগ্নিকুণ্ডটির পাশেই রয়েছে দুটি শিব মূর্তি, কাল ভৈরবী মন্দির। পুরোহিতের মতে শিব ও পার্বতী ছিলেন স্বামী স্ত্রী। পার্বতীর বাবা একদিন শিবকে অপমান করলে তা সহ্য করতে না পেরে দেহত্যাগ করেন পার্বতী। সেই খবর পেয়ে রাগে পার্বতীকে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন শিব। শিবের ভয়ঙ্কর তাণ্ডবের জেরে ধ্বংস হয়ে যাচ্ছিল পৃথিবী। তাই শিবকে শান্ত করতে ও পৃথিবীকে ধ্বংসের হাত থেকে ঠেকাতে তার চক্র দিয়ে পার্বতীর শরীরকে 51 ভাগ করেন বিষ্ণু। পার্বতীর দেহাংশের একটি ভাগ পড়েছে বাড়বকুণ্ডের এই জায়গায়। লোকশ্রুতি রয়েছে এই জায়গায় নাকি সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল, আর সেই আগুন জ্বলছে আজও। বিজ্ঞান অবশ্য এসব যুক্তি মানতে নারাজ। বিজ্ঞানের মতে আজ থেকে বহু বছর আগে এই পাহাড়ে মিলেছিল মিথেন গ্যাস। কোনো এক কারণে সে সময় সীসা দিয়ে গ্যাস কূপের মুখ বন্ধ করে দেওয়া হয়। এরপর থেকেই জলে জ্বলে আগুন।